তো চলুন শুরু করা যাক। আজকের এই আলোচনাটা আমাদের স্মৃতিশক্তি নিয়ে, কিভাবে এটাকে আরও শক্তিশালী করা যায়, একেবারে অন্য এক লেভেলে নিয়ে যাওয়া যায়, সেটাই আমরা দেখব। এই ব্যাপারটা মনে হয় আমাদের সবার সাথেই হয়, তাই না? কোনো একটা ঘরে ঢুকলেন, কিন্তু কেন এসেছেন সেটাই আর মনে পড়ছে না। কি যে বিরক্তিকর লাগে, মনে হয় যেন নিজের ব্রেনটাই ধোকা দিচ্ছে। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে দোষটা আসলে ব্রেনের না? আসলে সত্যিটা হলো কি জানেন, স্মৃতিশক্তি কোনো জন্মগত ট্যালেন্ট না, এটা একটা স্কিল। মানে ঠিক যেমন আমরা সাইকেল চালানো শিখি বা সাঁতার কাটি, সেরকমই প্র্যাকটিস করলেই এটা ধারালো হয়ে ওঠে। আমাদের ব্রেনটা আসলে দুর্বল না, শুধু ঠিক মতো ব্যবহার না করার ফলে এর ধার কমে গেছে। এই যা
আজকের এই আলোচনাটা ঠিক সেই জার্নির গল্পই বলবে। আমরা দেখব কিভাবে সাধারণ, মানে আমাদের সবার মতো মেমোরিকেও কিছু কৌশল আর প্র্যাকটিসের মাধ্যমে একেবারে অসাধারণ একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, সবার আগে তো এটা বোঝা দরকার যে আমরা এত সহজে সবকিছু ভুলে যাই কেন? বিশেষ করে এখনকার এই টেকনোলজির যুগে সমস্যাটা যেন আরও বাড়ছে।
ব্যাপারটা কিন্তু বেশ অদ্ভুত, একটা প্যারাডক্সের মতো। ভাবুন তো, আমাদের হাতে এখন এত তথ্য, কিন্তু মনে রাখতে পারছি কতটুকু? খুব কম। ফোন নম্বর, শপিং লিস্ট, ছোটখাটো অ্যাপয়েন্টমেন্ট, সবকিছুই তো এখন ফোনের ওপর ছেড়ে দিয়েছি। এর ফলে হচ্ছে কি, আমাদের ব্রেনের যে স্বাভাবিক মনে রাখার ক্ষমতা, ওটা অলস হয়ে পড়ছে, ঠিক যেন একটা মাসেলের মতো। ব্যবহার না করলে ওটা তো দুর্বল হবেই, তাই না?
তাহলে প্রশ্ন হল, যারা সব কিছু মনে রাখতে পারেন তাদের রহস্যটা কি? তাদের কি কোনো সুপার পাওয়ার আছে, নাকি তারা বিশেষ কোনো ক্ষমতা নিয়ে জন্মান? চলুন খুঁজে বের করা যাক। ব্যাপারটা হলো, যাদের মেমোরিকে আমরা অবিশ্বাস্য ভাবি, তারা আসলে কোনো সুপারহিরো নন। তারা শুধু কয়েকটা বিশেষ টেকনিক শিখেছেন আর সেগুলোকে প্র্যাকটিস করে মাস্টার করেছেন, ব্যাস, এটুকুই।
এই যে মেমোরি চ্যাম্পিয়নরা আছেন, তারা এটাই প্রমাণ করেন যে অসাধারণ স্মৃতিশক্তি যে কেউই অর্জন করতে পারে। তারা কোনো জিনিয়াস না, তারা আসলে ট্রেন্ড। আর তারা এমন সব কৌশল ব্যবহার করেন যেগুলো আমাদের ব্রেন এমনিতেই খুব ভালোবাসে, যেমন ধরুন ছবি, ইমোশন আর গল্প।
তো কি সেই কৌশল? চলুন তাহলে সবচেয়ে শক্তিশালী আর সবচেয়ে পুরনো টেকনিকটার কথা বলি। এটার নাম হল মেমোরি প্যালেস, বা বলতে পারেন মনের প্রাসাদ। ভাবতে পারেন, এই টেকনিকটা হাজার হাজার বছরের পুরনো, আর এটা এখনও টিকে আছে, কারণ এটা আমাদের ব্রেনের একটা ন্যাচারাল ক্ষমতার উপর কাজ করে। আমাদের ব্রেন কিন্তু জায়গা আর কোনো দৃশ্য মনে রাখতে অসাধারণ পটু, আর এই মেমোরি প্যালেস ঠিক এই ক্ষমতাটাকে কাজে লাগায়। শুনতে হয়তো একটু জটিল লাগছে, কিন্তু বিশ্বাস করুন, এটা মোটেও তা নয়। একবার নিজের বাড়ির কথা ভাবুন তো। চোখ বন্ধ করলেই বাড়ির প্রত্যেকটা কোণা আমরা দেখতে পাই, তাই না? কাজটা হলো এই চেনা জায়গাতেই মনে রাখার জিনিসগুলোর একটা ছবি বানিয়ে সাজিয়ে রাখ।
এই উদাহরণটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে মূল ব্যাপারটা হলো, ছবিগুলো যত বেশি অদ্ভুত, যত বেশি আজগুবি হবে, ব্রেনের জন্য ওগুলো মনে রাখা তত সহজ হবে। কারণ আমাদের ব্রেন সাধারণ জিনিস ভুলে যায়, কিন্তু অদ্ভুত মজার জিনিস ঠিকই মনে রাখে। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই কাজ করে? আমাদের মতো একজন সাধারণ মানুষ কি এই টেকনিক ব্যবহার করে অসাধারণ হয়ে উঠতে পারে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে জশুয়া ফোয়ারের গল্পে। একবার ভাবুন তো, মাত্র এক বছরের প্র্যাকটিস, একজন সাধারণ সাংবাদিক, যার মেমোরি আমাদের আর দশজনের মতোই ছিল, সে কিনা দেশের মেমোরি চ্যাম্পিয়ন হয়ে গেল। এটা থেকেই তো বোঝা যায় যে সঠিক টেকনিক আর নিয়মিত অনুশীলন থাকলে অসম্ভব বলেও কিছু নেই। আসলে ট্যালেন্ট বড় কথা নয়, আসল জিনিসটা হলো প্র্যাকটিস। ফয়েরের এই জয় আমাদের এটাই শিখিয়ে দেয় যে আমরা যে নিজেদের সীমাবদ্ধতার কথা ভাবি, ওগুলো আসলে আমাদেরই মনের তৈরি। কিন্তু একটা ট্রেন্ড মেমোরি থাকার আসল কারণটা কি? শুধু কিছু তথ্য বা সংখ্যা বা লিস্ট মনে রাখা, নাকি এর পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য আছে? একবার এমন একজনের কথা ভাবুন তো যে কিচ্ছু ভুলতে পারে না। তার জীবনটা কেমন হবে? শুধু অপ্রয়োজনীয় আর কষ্টদায়ক স্মৃতিতে বোঝাই হয়ে থাকবে, তাই না? একটা ট্রেন্ড মাইন্ড কিন্তু সবকিছু মনে রাখতে বাধ্য করে না, বরং এটা আমাদের সেই ক্ষমতাটা দেয় যাতে আমরা বেছে নিতে পারি আমরা ঠিক কোন জিনিসটা মনে রাখতে চাই। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, স্মৃতিশক্তি কোনো ট্যালেন্ট না, এটা একটা স্কিল। আর দ্বিতীয়ত, সঠিক কৌশল জানা থাকলে যে কেউই এই স্কিলটা অর্জন করতে পারে। শেষ পর্যন্ত মেমোরি ট্রেনিং কিন্তু শুধু কিছু মনে রাখার কৌশল নয়, এটা আমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করে, কনফিডেন্স তৈরি করে আর আমাদের জীবনটাকে আরও মিনিংফুল করে তোলে। কারণ আমরা যা কিছু মনে রাখি, সেগুলো দিয়েই তো আমাদের জীবন আর আমাদের সত্তাটা তৈরি হয়। একবার ভাবা যাক, যদি স্মৃতি আমাদের পরিচয়ের কারিগর হয়, তাহলে আমরা কি তৈরি করার সিদ্ধান্ত নিচ্ছি? আমাদের জীবনের গল্পটা ঠিক কোন স্মৃতিগুলো দিয়ে আমরা সাজাতে চাই? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই হাতে।